অনেক স্বপ্ন দেখেছেন অনেক যুবরা যারা এখন বড় হয়েছেন, বড় হয়ে তার দেখানো পথে এগিয়েছেন। তার ফিল্ম, তার কথা, তার চরিত্র সবই মনের মণিকোঠায় রয়ে গেছে স্বর্ণাক্ষরে লেখা তার কাজে।
আমাদের মুখোজ্জ্বল করেছেন, বাংলার মুখোজ্জ্বল করেছেন। ওখান থেকে দিল্লি থেকে অ্যাওয়ার্ড নিয়ে এসে তিনজনকে আমি ব্যক্তিগতভাবে এবং আর্টিস্ট ফোরামের প্রত্যেক সদস্যের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সুখে থাকবেন, শান্তি থাকবেন, আর অনেক বেশি আপনাদের কাছে আশা করব। ভালো থাকবেন। Thank you so much.
অনেক অনেক ধন্যবাদ। আমি অনুরোধ করব শ্রী সৃজিত মুখোপাধ্যায় মহাশয়কে দু চার কথা বলার জন্য।
ধন্যবাদ। আহ, আমি এয়ারপোর্ট থেকে ডিরেক্টলি আসছি, আহ, কারণ আমি যখন শুনলাম যে যে নামগুলো আহ, যাদেরকে ফেলিসিটেট করা হচ্ছে তাদের নাম যখন শুনলাম, আমার মনে হলো এখানে আমার আহ, থাকাটা খুব জরুরি, কারণ এটা বলাটা খুব জরুরি যে সিনেমা নামক মহাকাব্যে যে যোদ্ধারা উপেক্ষিত থাকেন, আহ, এই যোদ্ধাদের আহ, পরিচিত মুখ করার দায়িত্ব কিন্তু আমাদের, তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়ার দায়িত্ব আমাদের, তাদের পুরস্কৃত করার দায়িত্ব আমাদের, কারণ তারা ছাড়া সত্যিই সিনেমাটা হয় না। তো আহ, আমার মনে আছে দু হাজার উনিশ সালে ভিঞ্চিদা বলে আমি একটি ছবি বানাই, আহ, একটি মেকআপ আর্টিস্টের জীবন নিয়ে। তার মধ্যে অনেকটাই ইনফ্যাক্ট সোমনাথের জীবনের নানান ঘটনা তাতে আহ, প্রকাশ পায়। তাতে একটা সংলাপ ছিল, ভিঞ্চিদা বলে যে আহ, বম্বে যে রিসোর্স পায় তার যদি দশ শতাংশ আমরা পাই, আমরা বম্বেকে বারো গোল দিতে পারি। এটা কিন্তু আমার মনে হয় আমার মনের কথা, সেটাই সংলাপ হয়ে ফুটে ওঠে।
একদম।
এবং এটা আহ, সোমনাথের সঙ্গে আমি সবচেয়ে বেশি কাজ করেছি। আমি আহ, রামের সঙ্গে কাজ হয়নি, কিন্তু অবভিয়াসলি ওর কাজের খুবই গুণাগ্রাহী, কিন্তু সোমনাথের সোমনাথের সঙ্গে আমি রীতিমতো ঘর করেছি। সো আমি জানি একটা মানুষ কতটা একাগ্রচিত্তে কাজ করে গেলে আজকে এই জায়গায় পৌঁছতে পারে যে তাকে নিয়ে আহ, একটা গোটা সিনেমা হতে পারে এবং তার
এমনভাবে করা যেটা আমাদের সীমিত রিসোর্সেসে সম্ভব হয়, সেটা আহ, সোমনাথ বলেই সম্ভব। এবং আহ, এই লাইনটা যদিও সোমনাথের পরিপ্রেক্ষিতে সংলাপ হিসেবে আসে, এই লাইনটা আমার মনে হয় এই তিনজনের জন্যই খাটে। এবং আহ, আমাদের যারা বাকি যারা আছেন, যারা হয়তো আজকে এই মুহূর্তে মঞ্চে নেই, কে জানে পরের বছর থাকবেন, তাদের জন্য এটা একেবারেই প্রযোজ্য। এবং আহ, আনন্দ আমার প্রথম ছবি থেকে আহ, আমার ওর- ওর কাজ, আহ, আমার অটোগ্রাফে ও ছিল প্রোডাকশন ডিজাইনার, এবং আম, প্রথম থেকেই ওর সাথে আছি এবং আহ, ওর কাজের আমি খুবই খুবই ভক্ত। আহ, আমি শুধু এটুকুই বলতে চাই, এটা যেন এই বছর থেকে চালু হয়, মানে এই বছর থেকেই চলতে থাকে। কারণ আহ, আমি আর সোমনাথ ব্যক্তিগতভাবে খুব ঝগড়া করেছি নানান অ্যাওয়ার্ডের সংস্থা এবং কমিটির সাথে, যেমন ফিল্মফেয়ার। ফিল্মফেয়ার এখনও মেকআপের জন্য কোনো অ্যাওয়ার্ড দেয় না। এটা মানে এটা ভাবাই যায় না যে এটা এটা প্রচণ্ডই একটা খারাপ একটা প্র্যাকটিস, যেটা আমি ব্যক্তিগতভাবে বহুবার প্রোটেস্ট করেছি যে মেকআপ এবং কস্টিউম এই দুটো মানে এই দুটো দিয়ে অ্যাটলিস্ট শুরু করা উচিত। সেটা ফিল্মফেয়ারকে আমরা আবেদন জানিয়েছি। এবং তার সাথে সোমনাথও যেটা বললো যে বাকি যে নানান মানুষ এই যুদ্ধে সামিল হন, সেটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, আমি ডিরেক্টর বলে আমি জানি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছাড়া আমি কতটা অসহায়, একইভাবে প্রোডাকশন কন্ট্রোলার, প্রোডাকশন ম্যানেজার, এনাদের জন্য একটা কিছু আমার মনে হয় একটা রেকগনিশন প্রচণ্ডই জরুরি, জোরালো আবেদন।
জোরালো আবেদন, জোরালো আবেদন।
তো আমি লড়াইটা ফিল্মফেয়ারের সঙ্গে লড়ছি মেকআপ আর কস্টিউমের জন্য, এখানে যেন এখানে অলরেডি তারা চলে এসছে, এবার পরের স্টেজে যাতে এই রেকগনিশন এগিয়ে এগিয়ে একদম পথ দেখাক বাংলা।
এখানে লড়াইটা একদম এগিয়ে চলে, মানে এক্ষেত্রে পথ দেখাক বাংলা।
আর লাস্টে জাস্ট একটা কথাই বলবো সোমনাথ, মনের মানুষের জন্য বিক্রম গায়কোয়াড় পেয়েছিলেন এক শূন্য, জাতিস্বরের জন্য পেয়েছিলেন দুই শূন্য, এবার তুমি এক গোল দিলে দুই এক, পরের বছর পদাতিকে কিন্তু ইকুয়ালাইজ করতে হবে।
জোরে হাততালি। এরকমই সম্পর্ক প্রত্যেকের সাথে আপনাদের একে অপরের আত্মার আত্মীয়তা। অনেক অনেক ধন্যবাদ সৃজিত।
আমার প্রিয় কলাকুশলী শিল্পীরা যারা এসছেন, শ্রদ্ধেয় বন্ধুরা, আমি প্রথমেই ফেডারেশনকে ধন্যবাদ জানাবো এমন একটি অনুষ্ঠান করার জন্য এবং যারা জাতীয় পুরস্কার পেয়েছেন তাদের সম্মান জানানোর জন্য। একটা জিনিস মিস হয়ে গেছে, স্বরূপ বলল যোগাযোগ করতে পারেনি। অনিশ বাসু গত বছর বেস্ট সাউন্ড ডিজাইনারের অ্যাওয়ার্ড পেয়েছিল, ন্যাশনাল অ্যাওয়ার্ড। তা সে আজকেই তাকে যোগাযোগ করা যায়নি। আমি অনুরোধ করব ওকে যোগাযোগ করে আপনারা অবশ্যই অভিনন্দন জানাবেন।
অবশ্যই।
আর যেটা সৃজিত বলল খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, সন্ধ্যাটা একটা মজার একটা গল্প দিয়ে শেষ করি। এই যে প্রোডাকশনের লোকদের সত্যি কোনো অ্যাওয়ার্ড দেওয়া হয় না, স্বীকৃতি দেওয়া হয় না। আমি উৎপল দত্তকে নিয়ে শুটিং করছিলাম কাকদ্বীপের কাছে, দিলীপ ব্যানার্জি ছিলেন আমার প্রোডাকশন কন্ট্রোলার। তা শুটিং করতে গিয়ে একটা গাড়ি, অ্যাম্বাসাডার গাড়ি, যেটাতে উনি যাতায়াত করতেন লোকেশন থেকে সাগরিকা ডায়মন্ড হারবার ওই হোটেলটায়, সেই গাড়িটা খারাপ হয়ে গেছে। এবারে দিলীপবাবু বলেছেন উৎপলদাকে, উৎপলদার শরীরটা খুব ভালো ছিল না, সিকোয়েন্সটা খুব ভালো হয়ে গেছে, একটা মানে ক্লাইম্যাক্সের দিকে একটা সিকোয়েন্স, উৎপল দত্ত, রূপা আর আসাদ। তা যাই হোক, আমরা শুটিং শেষ করে ফেলেছি। দিলীপবাবু বলেছে, উৎপল উৎপলবাবু এই জিপটায় করে যদি আপনি যান। জিপে? আমি জিপে যাব? আমি অসুস্থ মানুষ, অসম্ভব ব্যাপার, একটা ভাঙাচোরা জিপে আমাকে পাঠাবে? আমি যাব না, আমি এখানেই থেকে যাব বলে উনি উৎপলদা যেরকম ছিলেন, একটা গ্রামের জমিদারদের যোদ্ধাদের বাড়ির বড় উঠোন থাকে, ওখানে উনি শুয়ে পড়লেন, শুয়ে পড়লেন আর চারিদিক ঘিরে লোক ভিড় করে। উৎপলদা তো খুব বিখ্যাত, আর উৎপলদা ও ও নানা রকম অঙ্গভঙ্গ করে যাচ্ছে আর লোকজন হাস হো করে হাসছে। আর আমার অ্যাসিস্ট্যান্ট ছিল শৈবাল মিত্র, সে ছুটতে ছুটতে এসছে। আমি রাস্তার দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, এই সর্বনাশ হয়েছে গৌতম দা, উৎপলদা শুয়ে রয়েছেন, বলছেন যাবেন না, দিলীপবাবু একটা জিপ পাঠিয়েছেন, ভাঙা জিপ, তুমি এসো, তুমি না গেলে হবে না, ম্যানেজ করা যাবে না, খুব সিরিয়াস কন্ডিশন, বলছে সারা রাত থেকে এখানে শুয়ে থাকবে। তো আমি ভিড় সরিয়ে উৎপলদার কাছে গেলাম, হ্যাঁ ইয়েস স্যার। উনি আবার শুটিংয়ের সময় ডিরেক্টরকে স্যার বলতেন, এই যে স্যার। আমি বলি, উৎপলদা একটা কথা বলবো, এই যে লাস্ট সিকোয়েন্সটা আমরা করলাম সেখানে এনজি হলো, আমার নিজের ক্যামেরার জন্য এনজি হয়েছে, অভিনয়ের জন্য এনজি হয়েছে। হ্যাঁ আমি তো পরপর ছটা টেক করে কত ফিল্ম নষ্ট করলাম বলো, আমি তা হয়েছে তো টেকটা? আমি বলি, হ্যাঁ অসাধারণ হয়েছে। এরকম কত এনজি হয়ে গেল। আচ্ছা কখনোই কি ভেবেছেন প্রোডাকশন ম্যানেজারের এনজি হতে পারে?
বাহ,
প্রোডাকশন ম্যানেজারের সব টেক কি ওকে? এটা তো কখনো ভাবিনি। প্রোডাকশনের এনজি। ও দিলীপ বাবু, আমি ক্ষমা প্রার্থী, আমি ওই ভাঙা জিপেই যাব। ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
এই আমাদের ইন্ডাস্ট্রি।
কি অপূর্ব সব মানে স্মৃতি, কি অপূর্ব সব গল্প।